আমি কোন এক মসজিদে আসরের নামাজের পর তাসবিহ পড়তেছিলাম, বসে বসে তাসবিহ পড়তেছি, আর হঠাৎ শুনতে লাগলাম ছোট্ট একটা মজলিসের মধ্যে কেউ দাঁড়ায় বলতে লাগলেন, ভাই কথা বইলেন না। এরকম বলতে লাগলেন উনি, ভাই আপনারা কথা বললেন না, তো সুন্দর কথা, মসজিদে কথা বলা ঠিক না। এটা বইলা বলতেছে উনি, কোন একটা হয়তো বক্তব্য দিবে কোথাও, তখন শুরুতে বলতেছে, কোন বান্দা যখন মসজিদে কথা বলে ফেরেশতা বলে, ইয়া ওলিয়াল্লাহ উসকুত, হে আল্লাহর ওলি তুমি চুপ করো। হে আল্লাহর ওলি, আপনারা শুনছেন নি? এরপর বলে যদি চুপ না করে, হে আব্দুল্লাহ উসকুত, হে আল্লাহর বান্দা তুমি চুপ করো। আবার যদি চুপ না করে বলে, ইয়া আদুয়াল্লাহ উসকুত, হে আল্লাহর দুশমন তুমি চুপ করো। এটা আমি তাসবিহ পড়তেছি আর শুনতেছি। ওই ব্যক্তি বলতেছে আর বলে, আল্লাহ নবী বলছে কেউ যদি মসজিদে কথা বলে তাহলে ফেরেশতা বলে, হে আল্লাহর ওলি তুমি চুপ করো, হে আল্লাহর বান্দা তুমি চুপ করো, হে আল্লাহর দুশমন তুমি চুপ করো। আর কয় নবী নাকি এই কথাটা বলছে। কোথায় কইছে নবীজি এই কথা? হ্যাঁ, মসজিদে কথা বলা ঠিক না, কিন্তু এই কথা যে নবীজি বলছে ফেরেশতারা এটা কয়, এটা কোন জায়গায় আছে? এটা নবীর নামে মিথ্যা কথা। বলেন, এটা নবীজির নামে কি কথা? না, এটা নবীর নামে মিথ্যা কথা, এটা নবীজি বলে নাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি যা বলি নাই তা যদি কেউ বলে সে যেন তার ঠিকানা জাহান্নাম বানিয়ে নেয়। এজন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে মিথ্যা কথা বলা যাবে না।